বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি বেশি বড় করে করব না, ছোট করে করব। অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, আপনি হাদিস গ্রন্থ, কোরআনখানি, বিভিন্ন কিতাবাদি লক্ষ্য করে জ্ঞান মিলিয়ে দেখবেন যে একটি কথা বলা হয়েছে, তুমি যা নিজের জন্য গড়াচ্ছ, টাকা, সম্পদ, বাড়ি, গাড়ি, যা কিছু তুমি নিজের জন্য করছো, তা মনে রাখো এগুলো তোমার জন্য করছো না, তুমি অন্যের জন্য করছো। তুমি তোমার নিজের উপকারগুলো নিজে নিজে করতেছো, তোমার ভালোর জন্য তুমি করতেছো। তুমি মনে করো তোমার নিজের জন্য এগুলো করছো না, তুমি অন্য কারোর জন্য করছো। এই কথার বিষয়গুলো সকলে বুঝবে না, অবশ্যই বলবো। কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছে? তুমি যা করবে ঠিক তা পাবে। তুমি যদি অন্যের জন্য করো, তোমার জন্য করা হবে। তুমি যদি অন্যের ঘরের তালা ভেঙে ফেলো, লুটপাট করো, তাহলে তোমার ঘরের তালা ভেঙে লুটপাট করা হবে। তুমি মানুষকে মিথ্যা প্রবঞ্চনা করবে, তো মনে করো তোমার সাথেও এই মিথ্যা প্রবঞ্চনা করা হবে। এই দুনিয়াবি এই জিনিসগুলো বলছি না, এই জিনিসগুলো হবে আখেরাতের। আর সেই জিনিসগুলো আমি একটু গভীরে গিয়ে বলার চেষ্টা করব। সেই বিষয়গুলো কি দেখবেন, এই পৃথিবীতে চলাকালীন আমরা কিছু জিনিস দেখি। একটি ব্যক্তির চোখ নেই, হাত নেই, কারো পা নেই, এরকম একটা অবস্থা। কারো ব্রেন শর্ট, জ্ঞান বুদ্ধি নেই, পাগল হয়ে রাস্তায় ঘুরছে, কাউকে চিনে না, কে বাবা কে মা কাউকে চিনে না। তাহলে এর বিষয়টা কি? দেখেন, বিগত জন্মে, বিগত পিছনের জন্মে আপনি কি করেছিলেন, কোন বংশে ছিলেন, তখন ভালো মন্দ কি করেছিলেন। দেখুন, যদি আপনি বিগত জন্মে কারো হাত কেটে দিয়েছিলেন, এই জন্মে আপনি যখন জন্ম নিয়ে এসেছেন তখন আপনার হাত নেই, কারণ ওখানে কার হাত কেটেছিলেন? সেখানে হাত কেটেছিলেন অন্য কারো শত্রামি করে, দুর্নীতি করে, অন্য কারো সম্পদ লুটে নিয়েছিলেন। এই জন্মে এসে অনেক সম্পদশালীর ঘরে আপনার জন্ম হয়েছে, কিন্তু কিছুদিন পর আপনার ভাগে যখন সম্পদ এসে গেল, তখন সেই সম্পদ লুটপাট করে নিয়ে গেল। কারণ আল্লাহ কি বলেছে কোরআনে? তুমি যা করবে ঠিক তা পাবে।
আপনি বিগত জন্মে কোনো মায়ের সন্তান পেটে থাকতেই কোনো ঔষধের দ্বারা, কোনো জাদু বানের দ্বারা বা কোনো খারাপ প্রভাবের দ্বারা আপনি একজন মেয়ের সন্তান নষ্ট করে দিয়েছিলেন। তখন পৃথিবীতে কিন্তু আপনি মেয়ে রূপে জন্ম নিয়েছিলেন, অনেক কষ্টে সন্তান ধারণ করেছেন, এরপরে সে আপনার পেটেই সেই সন্তান নষ্ট হয়ে গেছে। আল্লাহকে যখন বলা হয়, হে আল্লাহ, আমার সন্তান চূড়ান্ত পর্যায়ে এসে ভূমিষ্ঠ হওয়ার আগে আমার পেটে কেন মারা গেল? তখন আল্লাহ কি বলে? ফাবি আলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান। তার মানে কি? তার মানে হলো যে তুমি বিগত জন্মে কারো সাথে শত্রুমি করে কারো পেটের সন্তান তুমি নষ্ট করে দিয়েছিলে, মৃত্যু দিয়েছিলে। তখন আল্লাহ কি বলেছে কোরআনে? তুমি যা করবা ঠিক তাই পাবা। এখন তুমি যে তার সন্তান নষ্ট করেছিলে, মনে করো তুমি তার সন্তান নষ্ট করেনি, তুমি তোমার সন্তান নষ্ট করে দিয়েছো। তুমি বিগত জন্মে কারো চক্ষু অন্ধ করেছিলে, মনে করো তুমি তার চক্ষু অন্ধ করনি, তুমি তোমার চক্ষু অন্ধ করেছিলে। আর এখানে আল্লাহকে জিজ্ঞাসা করলে যে হে আল্লাহ, আমি তো এই জন্মে এসে কারো এরকম ক্ষতি করিনি, তবে আমার এমন ক্ষতি কেন হলো? তখন আল্লাহ আবারও বলে ফাবিআলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ কি বলতেছে? তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। এখন বলতে পারি যে হে আল্লাহ, জন্মই তো হলো মাত্র, আবার কর্মফল তুমি খারাপ করিনি, তবে কর্মফল কেন পাবো? তবে দেখেন, এই দেহের ধ্বংস আছে, মৃত্যু আছে, দেহটা একটা সময় মৃত্যুবরণ করবে, কিন্তু আত্মার মৃত্যু নেই, সেই আত্মাটা ঘুরে ঘুরে আবার জন্ম নেবে। আচ্ছা, তাহলে এই কথাগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের দ্বারা কি মানুষের ক্ষতি করব? আমি যদি কারো প্রতি আমার লোভ হয়েছে, কারো প্রতি আমার লোভ হয়েছে, ছেলে মানুষ, তার লোভ হয়ে গেছে, একটা মেয়ে মানুষের দিকে কুদৃষ্টি দিয়েছে, তখন সে মেয়েটিকে যেভাবেই হোক পেরেছে তার ইজ্জতকে নষ্ট করে দিয়েছে। তাহলে তার যে ইজ্জত নষ্ট করে দিয়েছে, এখন কিন্তু মানুষ জানাজানি হয়েছে, তখন তার নিজের ইজ্জত তো গেল, তারপরে তার বাবা মা কাউকে মুখ দেখাতে পারছে না, কি লজ্জা। তাহলে এই জিনিসটি যে আপনি ঘটিয়েছিলেন, এই জন্মে এসে আপনার মেয়ের এমন ঘটনা ঘটে যাবে, আপনার বোনের এমন কিছু ঘটে যাবে, আপনার স্ত্রীর এমন কিছু ঘটে যাবে। তখন আল্লাহকে বলা হবে, হে আল্লাহ, আমার নসিবে তুমি এমন কিছু রাখলে যে আমার মেয়ের এই ঘটনা ঘটলো, আমার বোনের এই ঘটনা ঘটলো। তখন আল্লাহ বলবে কি, ফাবিআলা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমার কর্মফল কি তুমি কি অস্বীকার করতে পারবে? যে হে আল্লাহ, আমি কি কর্মফল করেছিলাম? দেখো, তুমি বিগত জন্মে এই ক্ষয়ক্ষতিগুলো করেছো, আর আমি আমার রাসূলের কাছে কোরআন পাঠিয়েছিলাম, সেই কোরআনের মধ্যে কি এসেছে?
যে যা করবে ঠিক তাই পাবে। আমি কাউকে এক বিন্দু বেশি দেব না, এক বিন্দু কম দেব না, আমি সবাইকে সমান বিচার করে থাকি। আর এই পৃথিবীতে মুসলমানের মধ্যে যারা আছে, যারা মুসল্লি নামাজি, তারা কিন্তু জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে না। জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে না কেমন? যেমন মনে করেন যে মানুষ যখন মৃত্যুবরণ করবে কবর পর্যন্তই শেষ, পচে গেলে শেষ। এর কথা হলো যে পরের জন্ম নিয়ে পৃথিবীতে আবার আসবে, এটা মানে না। আর এই কথাটা যদি কেউ না মানে তাহলে সে আসলে আল্লাহর যে সৃষ্টির ভেদ, আত্মভেদ, সৃষ্টির ভেদ কিছু জানে না। তবে একটা দেখেন, যদি জন্মান জন্মান্তরে যদি নাই আসতো তাহলে আল্লাহ কিন্তু অবিচারক হয়ে যেত। কিরকম? এখন একজন মানুষ অন্ধ হয়ে জন্মেছে, একজন মানুষ তার পাও নেই, পাও ছাড়া জন্ম নিয়েছে। তখন সেই মানুষটি যখন আল্লাহকে বলবে যে হে আল্লাহ, আমি তো এই জন্মে এসে কাউকে খুন করিনি, কাউকে চোখ অন্ধ করে দেইনি, কারো পা কেটে দেইনি, আমার কেন পা কাটা জন্ম নিল? তখনই কিন্তু আল্লাহ বললে কি যে ফাবিআলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান, তার মানে তুমি বিগত জন্মে তুমি এই পাপ করেছিলে, এই খারাপ করেছিলে এবং সেই খারাপের প্রভাব তোমার মধ্যে এসে গেছে। আল্লাহকে কেউ কোনোদিন ছাই দিয়েও ধরতে পারবে না। আল্লাহ অনেক পিচ্ছল, আবার আল্লাহ অনেক সহজ, যাকে সহজেই ধরা যায়। তাই আল্লাহ বলেছে তোমরা সহজ হও, সহজের সাথে আমি সহজ, আর যে আমার সাথে কৌশল করবে মনে রেখো যে আমার সাথে কেউ কৌশল করলে মনে রেখো আমি মহাকৌশলী। তাহলে মহাকৌশলীর সাথে আমার মতো আপনার মতো এই ক্ষুদ্র কৌশল দিয়ে কিছুই করতে পারবো না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাগুলো কি বোঝাতে চাচ্ছি দেখেন, এই পৃথিবীর বুকে বা এই বাংলাদেশের বুকে যদি কোথাও লক্ষ্য করি এমন এমন পীর সাহেবও আছে, তারাও কিন্তু বলে থাকে মৃত্যুর পরে আর কোনো জন্ম নেই। তখন আমি বলবো সে পীর হলো কি করে? সে তো আত্মভেদ জানে না, জন্ম জন্মান্তরের ভেদ জানে না। সে কি করেছে? মোল্লা মুন্সির মতো কিছু পড়ালেখা করেছে, মাদ্রাসায় কিছু পড়ালেখা করেছে, নামাজ পড়তেছে, রোজা করতেছে, আর বলতেছে কি যে মৃত্যুর পরে আর জন্ম হয় না। আরে পাগল, মৃত্যুর পরে যদি জন্ম নাই হয় তাহলে আল্লাহ যাকে অন্ধ কালা বোবা বানাইলো, পাও নেই হাত নেই, তখন আল্লাহকে যখন জিজ্ঞাসা করবে তখন আল্লাহ কি জবাব দেবে? তখন আল্লাহ কিন্তু সেই ব্যক্তিদের কাছে অপরাধী হয়ে থাকে, অবিচারক হয়ে থাকে। সেটি কেমন? যে তাকে খামাখা পা পঙ্গু করে জন্ম দেওয়া হয়েছে, জন্ম নিয়েছে, খামাখা চোখ অন্ধ অন্ধ, খামাখা পাও নেই হাত নেই, এবং কিছু লোক আছে এমপি মন্ত্রী করে জন্ম নিয়েছে, যা চায় তাই পায়। আবার কিছু লোক কাগজ টোকায় খায়, খুব কষ্টে জীবন যায়। তাহলে যারা এমপি মন্ত্রী করে জন্ম নিয়েছে এদের কি পুণ্য ছিল?
আর যারা কাগজ টোকায়া খায়, বৃষ্টিতে ভিজে রাস্তাঘাটে ঘুমায়, রোদের বাড়ি খায়, খেতে পায় না, এদের কি অপূর্ণ ছিল? আল্লাহ তো বলেছে আমি সমান বিচারক। সমান বিচার যদি করে থাকে আল্লাহ, তাহলে আর তাদের এই অবস্থা কেন? আর তারা ভালো অবস্থায় কেন, তারা খারাপ অবস্থায় কেন? আল্লাহ তো অবিচার করেন না। তাহলে যারা বলবে মৃত্যুর পরে মানুষ জন্ম নেয় না, তাহলে তাদের কাছে আল্লাহ দোষী হয়ে থাকে। আর আমি বলবো না, আল্লাহ কখনোই দোষী হয় না। আল্লাহ কি বলেছে? আত্মার মৃত্যু নেই, দেহের ধ্বংস আছে, কিন্তু এই আত্মাটা তার কর্মফল অনুসারে সে আবার জন্ম নেবে। জন্ম নিলে তখন তার কর্মফল সাথে নিয়ে আসবে যে বিগত পিছনের জন্মে সে কি করেছিল, কোথায় ছিল, কোন পাপ করেছে, কোন পুণ্য করেছে, সমস্ত ফলাফল নিয়ে পৃথিবীতে জন্ম নেবে। তখন এখানে এসে তার সেটাই ঘটবে। তবে হে সমস্ত জগতবাসী, আমি দেখেছি বাংলাদেশে যারা মাওলানা পাশ করেছে, যারা মাদ্রাসার মধ্যে পড়ে সার্টিফিকেট পেয়েছে, তারা পিরালি করতেছে। তারা কি বলতেছে যে মৃত্যুর পরে আর কোনো জন্ম নেই। আমি বলবো নাউজুবিল্লাহ, তারা কোরআনের বিরুদ্ধ, তারা আল্লাহর বিরুদ্ধ। যাই হোক, হে সমস্ত জগতবাসী, তাদেরকে যারা পীর মানে তারা ভুলে আছে, আর যারা এসব জ্ঞান নিয়ে পিরালি করছে এরাও ভুলের দেশে আছে। আচ্ছা যাই হোক, এখন আমি যে কথাটি বলবো সেই কথাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। মাওলানা, যাদেরকে মাওলানা বলা হয়, তাদেরকে মাওলানা কেন বলা হয়? এ কারণেই বলা হয় তারা মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসার মধ্যে আরেকটা মাওলানা তাকে সার্টিফিকেট দিয়েছে। এই সার্টিফিকেট জগতের মানুষকে দেখানো যাবে। আর আমি বলবো না, তারা মাওলানা নয়। মাওলানা শব্দের অর্থ কি? জানলেওয়ালা। জানলেওয়ালা কি জানলেওয়ালা? সেই জানলেওয়ালাটি হলো আল্লাহর ভেদ তত্ত্ব জানলেওয়ালা, যে নবী কি করেছিল, নবী কি করে চলেছিল, নবীর সময় কি হয়েছিল, নবীর জীবনী পড়াটাই কিন্তু আমার জন্য নয়, সেটাই নয়। তো মূলত যে বিষয়টা, সেই বিষয়টা কি? যে মাওলানা জানলেওয়ালা বিশ হাজার বছর পরে কি হবে, বিশ মাস আগে কি হবে, বিশ সপ্তাহ আগে কি হবে তা সে জানবে, এবং পিছনে কি হয়েছিল সেই খবর সে জানবে, কালকে কি ঘটবে এটাও সে জানবে। আর এই জানলেওয়ালাকেই বলা হয়েছে মাওলানা। এবার আসি, এটা যদি আপনারা না মানেন তবে এই জায়গাটিতে বলবো, দেখেন যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলানা, তিনি কোন মাদ্রাসায় পড়েছিলেন এবং তার সার্টিফিকেট কে দিয়েছিলেন?
আচ্ছা, এখন আল্লাহ তাকে গুপ্ত ভেদ, গুপ্ত শিক্ষা, সমস্ত শিক্ষা যখন দেওয়া হয়েছে তখন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাওলানা হয়েছে তার সার্টিফিকেটটি কোন মাওলানা দিয়েছে? আচ্ছা, তাহলে তার সার্টিফিকেট কোনো মাওলানা দেয়নি, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাহলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে যদি কিছু বলতো তা হয়ে যেত। সে সাড়ে চোদ্দশো বছর আগে যা বলে গেছে এখন তা ঘটতেছে। তাহলে তিনি কিন্তু আল্লাহর বন্ধু। তাহলে তিনি যদি কিছু বলে দিয়ে গিয়ে থাকে আর সেটা যদি ঘটে থাকে, তাহলে আল্লাহর অলিয়া উলিয়া যারা আছে এরাও কিন্তু আল্লাহর বন্ধু। এরাও যদি কিছু বলে তারপরে দেখা যায় কিছু ফলে। তো শামীম আলী চিশতী এই মুহূর্তে আপনাদেরকে যা কিছু বলে, এই কথাগুলো কি আপনাদের কাছে যোগ্য না অযোগ্য, ভালো না মন্দ, অবশ্যই কিন্তু জানাবেন। তবে এর পাশাপাশি আরও একটি কথা বলবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বলা হয় যে আপনি তো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তাহলে আপনিও তো মাওলানা, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাগজের সার্টিফিকেটটা কই? এখন যদি বর্তমানের যারা মাদ্রাসায় পড়ে মাওলানা হয়েছে এরা যদি বলে যে ওনার তো কাগজের সার্টিফিকেট নেই, ওনারটা তো আল্লাহই দিয়েছে, ওনারটা যদি আল্লাহই দিয়ে থাকে তাহলে আল্লাহ কোরআনে কোথাও কি বলেছে যে আমি আল্লাহ অলিয়া উলিয়াদেরকে সেই মাওলানা সার্টিফিকেট রুহানী জগৎ থেকে দেওয়া বন্ধ করে দিয়েছি? এমন কথা কি কোনো আয়াতে বলেছে যে আমি মাওলানা সার্টিফিকেট আমি আমার দোস্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলাম, এখন অলিয়া উলিয়াদেরকে দেব না, এটা বন্ধ রেখেছি, কোনো আয়াতে বলেছে? যদি কোনো আয়াতে বলে তাহলে আমাকে দেখান। আচ্ছা, তাহলে বাহ্যিক সার্টিফিকেট ছাড়াও কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাওলানা হয়েছে। তাহলে বর্তমানে অলিয়া উলিয়ারা যারা মাদ্রাসায় না পড়েছে, জঙ্গলে সাধনা করেছে, সাধনার দ্বারা নিজের দেহকে পাশ করেছে, নিজের রুহানিকে উদ্ধার করেছে, সেই রুহানি জগতে ঘুরে সেই জ্ঞান লাভ করেছে, তাহলে সেটার সার্টিফিকেট কোথায়? সেটার সার্টিফিকেট তার বাক্যে, সেটার সার্টিফিকেট তার কর্মে, সে মুখে যা বলে তা হয়। কিন্তু দেখবেন একজন মাওলানা মাদ্রাসায় পড়েছে, তার মুখের কথাই কিন্তু হয় না, আর একজন অলিয়া উলিয়ার মুখের কথাই হয়, কেননা সে সাধনা করেছে। আর আল্লাহ কি বলেছে? সূরা সাফফাত, সূরা ইনসিরায় কি বলেছে? যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাকে পরিচালনা করব, তার গুপ্ত ভেদের শিক্ষা আমি দেব, আমার জিব্রাইল দ্বারা দেব, আমি স্বয়ং দেব। এটা আল্লাহর ইচ্ছা। তবে হে সমস্ত জগতবাসী, আমি বলতে চাই আজকে যে মূলত মাওলানাটি কি? মূলত মাওলানাই হলো একজন কামেল পীর। একজন কামেল পীরই একমাত্র মাওলানা।
যার সার্টিফিকেট নেই তার বাক্যেই তার সার্টিফিকেট, এর চেয়ে বড় সার্টিফিকেট আর হয় না। আর যারা মাদ্রাসা থেকে নিচ্ছে, যেমন কাগজ ফু দিলে চলে যায়, তেমনি ওই সার্টিফিকেট আল্লাহর কাছে টিকবে না, কারণ ওটা টাকা পয়সা দিয়ে পড়ালেখা করেছে, সার্টিফিকেট দিয়েছে। আর হেরা পর্বতের গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি সাড়ে চোদ্দ বছর ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, সাধনমগ্ন অবস্থায় ছিলেন, তখন কিন্তু তিনি সেই সার্টিফিকেট, রুহানি জগতের সার্টিফিকেট লাভ লাভ করেছেন। আর বর্তমানে অলি আউলিয়া কামেল পীরেরা এভাবেই সেটা লাভ করেছে। এই সার্টিফিকেট কখনো ফুয়ে উড়ে যাবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের কথা কি আপনাদের ভালো লাগলো নাকি খারাপ লাগলো অবশ্যই জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।